বন্ধুরা, চারিদিকে কিন্তু বন্যা হয়েছে, তো এই কারণে কিন্তু সবজির দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। কারণ বাইরে থেকে কোনো সবজি আমদানি করা হচ্ছে না, তো সেই কারণে সবজি এখন অনেকটা হাই রেঞ্জে উঠে গেছে। আমি সকালবেলা বাজার করতে গেছিলাম, তো সবজির দাম শুনে আমার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল। তো এতটা পরিমাণে সবজির দাম বেড়েছে, কারণ গঙ্গার জল বেড়েছে, সব জায়গায় জল ঢুকছে, যাও সবজি ছিল অনেকে চাষের ক্ষেতে জল ঢুকে গেছে, সেই কারণে আর সেই চাষের ফসলগুলো সব নষ্ট হয়ে গেছে। যাও বা অল্প সবজি আসছে, সবাই যে যার মতো বস্তা ভরে নিয়ে নিচ্ছে। ওই ভিডিওটা দেখে বুঝতে পারবে যে কিছু কাঁকরোল এসছে, সবাই দেখো মিলে কাড়াকুড়িভাবে নিচ্ছে। তারপরে এদিকে লঙ্কা আছে, লঙ্কার দাম এখন হাই। শসা, শসাটা কিন্তু খুবই একটা সুন্দর ফল, ফল বলতে পারো সব রকমভাবে খাওয়া যায়। তো এটারও দাম অনেকটাই বেড়েছে। আর এই যে কলা, শুধুমাত্র এই কলার দামটাই কিন্তু কম আছে, তাছাড়া সব জিনিসের দাম অনেকটা হাই। এই যে এটাকে বলা হয় ওল, সব জিনিসে প্রতি জিনিসে কুড়ি টাকা দশ টাকা করে পাইকারি রেটে মাল দাম বেড়ে গেছে। এই জিনিসটা হচ্ছে শাপলা, এটাকে এটার দাম কম আছে। এই শাকটার দামও প্রচুর পরিমাণে বেড়ে গেছে। মূলোর দামও হাই। এইরকম নানা শাক সবজি আছে, প্রচুর পরিমাণে দাম বেড়ে গেছে।